জামাত ইসলামীর নেতৃত্বে নতুন একটা ঐক্য চেষ্টা এবং ঐক্য চেষ্টা যথেষ্ট অগ্রগতি দেখে বিএনপির মাথা খারাপ। সাথে সাথে বিএনপি পাল্টা উদ্যোগ শুরু করেছে। এখন জামাতের ঐক্য চেষ্টা ভার্সাস জামাত যাদেরকে নিয়ে ঐক্য করতে চায় তাদেরকে বিএনপি বাগিয়ে আনতে চায়, কে জিতবে? দর্শক, আপনারা জানেন বরিশালে চরমোনাই সফর করেছেন আমির জামাত। এই চরমোনাই সফরের পর রাজনীতিতে মোটামুটি তোলপাড়, কারণ জামাত চরমোনাই অ্যাটলিস্ট নির্বাচনী সমঝোতা বা নির্বাচনী জোটও যদি হয়, আদর্শিক জোট বা দীর্ঘমেয়াদী আদর্শিক ঐক্য এটা সম্ভব নয়, কিন্তু নির্বাচনী জোটও যদি হয় এটার একটা ইম্প্যাক্ট আছে। এবং জামাত চরমোনাইয়ের বাক্স একটা হওয়া মানে শুধু জামাত চরমোনাই না, জামাত চরমোনাই এক হলে আপনি ধরে নেন যে ইসলামী দলগুলো প্রায় সবাই, বিশেষ করে নন সুন্নি, ওই যে ওই সুন্নি মাইজভান্ডার বা এই টাইপের দল ছাড়া সবাই এক কাতারে এসে যাবে, হেফাজত ভিত্তিক কমিটি ভিত্তিক সব এক জায়গায় এসে যাবে। জামাত চরমোনাই আসলে এরপরে তেমন কোনো বাধাই থাকে না। তো বিএনপি বুঝতে পারছে যে অবস্থা খারাপ, যে জামাত চরমোনাই বৈঠক হয়েছে, আমিরে জামাত আর চরমোনাই পীর সাহেব বৈঠক হয়েছে, ইতিহাসেই প্রথম। অতএব ঘটনা কিনে ঘটে যায়, বিএনপি ভয়ের মধ্যে আছে। তো এই খবর পাওয়ার সাথে সাথে যে না, চরমোনাই জামাত বৈঠক হয়েছে, দুই দলেই এক বাক্স চান, এই খবর আমি, আপনারা অনেকে জানেন না, আপনাদেরকে জানাচ্ছি, আমি জানি সব। এই খবর একুশ তারিখ দুপুরের দিকে এই খবর ছড়িয়ে পড়ে বাংলাদেশে। এই খবর পাওয়ার ঘণ্টাখানেকের মধ্যে বিএনপির কিছু নেতারা বৈঠক করেছেন। বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন যে না, জামাত চরমোনাই এরা ইসলামপন্থীরা সবাই এক হয়ে গেলে তো আমাদের অবস্থা খারাপ। যেমন দেখেন, হুজুররা সবাই এক হয়ে যদি বিএনপির বিরুদ্ধে বলে, বিএনপিকে কেউ বিশ্বাস করবে আপনি মনে করেন? বিএনপিকে এমনিতেই মানুষ চাঁদাবাজ মনে করে, বিএনপির ক্রেডিবিলিটি নেই। তার মধ্যে যদি সব দল এক হয়ে যায়, শিক্ষার্থীরা তো জামাতের সাথে আছে থাকবে, আবার হুজুররা সবাই এক হয়ে যায়, তাহলে অবস্থা খারাপ না? কিভাবে এটা ঠেকানো যায়? তারা বলছে বিএনপি জরুরি বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে না, ইসলামী দলগুলোর সাথে বিএনপিকে এখন বসতে হবে এবং আলেম ওলামাদের সম্পর্কে ভালো ভালো কথা বলতে হবে, এই ওয়াজ মাহফিলের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলা বাদ দিতে হবে। এই জন্য দেখবেন যে সামনে কিছুদিন আজহারি আলেম ওলামা ওয়াজ মাহফিল হুজুরদের বিরুদ্ধে বিএনপি কিছু বলবে না। এবং ধারাবাহিকভাবে ইসলামী দলগুলোর সাথে বিএনপি বৈঠক করবে। জামাত চরমোনাই বৈঠক দেখার কিছুক্ষণ পরেই বিএনপি সিদ্ধান্ত নিয়ে খেলাফত মজলিসকে কল করেছে যে ভাই আসেন আমরা বৈঠক করি। বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে তারপরের দিন বৈঠক হয়েছে। এই যে বৈঠক, খেলাফত মজলিস বিএনপি বৈঠক, এই বৈঠক মূলত জামাত চরমোনাই বৈঠকের পাল্টা বৈঠক, যাতে খেলাফত মজলিস বা ওই কওমি ভিত্তিক বা এই দলগুলো জামাত চরমোনাইয়ের সাথে না থেকে দর্শক, জামাত চরমোনাই জোট হয়ে গেছে কথা কিন্তু আমি বলছি না, যতটুকু অগ্রগতি হয়েছে তাতেই বিএনপি ভয় আছে। তো খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন ইত্যাদি ইত্যাদি সামনে সবার সাথে বৈঠক দেখবেন বিএনপির। এরা জামাতের সাথে না থেকে যাতে বিএনপির সাথে থাকে এজন্য ডেকে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে। খেলাফত মজলিসের সাথে বৈঠক করেছে, নানান বিষয়ে একমত হয়েছে, যদিও এটা দিন শেষে টিকবে না। খেলাফত মজলিস এমন দল, তাদের সাথে জামাতের যে সম্পর্ক, খেলাফত মজলিস মূলত ওটা অনেকে জামাতের বি টিম বলতো, ওটা সাবেক জামাত, সাবেক শিবিরদের দল, কর্মীভিত্তিক দল, কিন্তু এরা সাবেক শিবির বেসিক্যালি। অতএব খেলাফত মজলিস বিএনপির সাথে যাবে জামাত চরমোনাই ছেড়ে, এটা তো সহজ নয়। তবে হ্যাঁ, নানান বিষয়ে একমত হয়েছে, সংবাদ সম্মেলন করেছে, এটা কার্টেজি এবং বিএনপি একটা পাল্টা চেষ্টা। নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া জরুরি, নজরুল ইসলাম খান কথা বলছেন। এবং তারা বলছেন তারা সাত বিষয়ে একমত, দ্রুত নির্বাচন প্রশ্নে বা এবছরের মধ্যে নির্বাচন প্রশ্নে খেলাফত মজলিস বিএনপি একমত। অন্যদিকে সংস্কার শেষে নির্বাচন প্রশ্নে জামাত চরমোনাই একমত। এজন্য জামাত চরমোনাইয়ের পাল্টা এটা প্যারালাল গতিতে সামনে এগোনোর চেষ্টা করছে বিএনপি, ইসলামপন্থীদের কাছে টেনে। আবার বলছি, খেলাফত মজলিস জামাত বিএনপির এই বৈঠক, এটা জামাত চরমোনাই বৈঠকের পরেই তারা নড়ে চড়ে বসে দ্রুত এই বৈঠকের আয়োজন করেছে এবং আরো দেখবেন আপনারা। কিন্তু আমি মনে করি জামাত চরমোনাই যদি কিছুটা উদার হতে পারে, চরমোনাই যদি কিছু উদার হতে পারে, যে না আদর্শিক আকিদাগত দূরত্ব এগুলো আছে, ঠিক আছে, জামাতকে ফেরকায় বাতিলা মনে করুক, করেন আপনার সমস্যা নেই, ফেরকায় বাতিলা মনে করেও যদি আপনারা রাজনৈতিক প্রয়োজনে এক বাক্সে আসতে পারেন ভোটে, তাহলে আমি মনে করি যে খেলাফত মজলিস বা এরা কোনো সমস্যা না, এরা ওই বিএনপির সাথে যতই সাত বিষয় একমত হোক, চোদ্দ বিষয় একমত হলেও সমস্যা না, তারা জামাত চরমোনাই সবাই মিলে একসাথে হতে পারবে। এখানে আকিদা কে ভালো, মওদুদি অমুক তমুক আশরাফ আলী থানভী, এগুলো নিয়ে কোনো কথা নয়, কথা হচ্ছে নির্বাচনী জোট, এক বাক্স। জাস্ট এই প্রশ্নটা নিয়ে যদি ইসলামপন্থীরা এগিয়ে যেতে পারে, তাদের মধ্যে ঐক্য হবে, জোট হবে, তারা জিতবে। বিএনপি এখন যেরকম বাগে আনার চেষ্টা করছে, এটা পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, সংস্কার করতে এবছর বেশি সময় লাগার কথা নয়, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া জরুরি। গুলশানের দলের চেয়ারপারসনের অফিস খেলাফত মজলিসের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি কথা বলেন। নজরুল ইসলাম খান জানান, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা কাজ এখন অবশিষ্ট আছে। দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে খেলাফত মজলিসের সঙ্গে আলোচনা হয়েছে, আমাদের কোনো দ্বিমত নেই। রাজনীতিতে যার সঙ্গে, এটা ওই জামাত চরমোনাইকে বোঝানোর চেষ্টা করছে, দেখেছো খেলাফত মজলিস আমাদের সাথে দ্বিমত নেই।
আর তোমরা আলাদা আলাদা জোট করো, তোমাদের ইসলামপন্থী অনেকেই তো আমাদের সাথে থাকবে, এটা বোঝানোর চেষ্টা করছেন। কিন্তু খেলাফত মজলিস নিয়ে আমাদের টেনশনের কিছু নেই, আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই। রাজনীতি যার সঙ্গে যার মতের মিল হবে তার একসঙ্গে কাজ করতে পারে, এটি নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। ওই চরমোনাই জামাত বৈঠক নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তো প্রশ্ন বলেছে যে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আসলে মনে মনে তো পাল্টা তৎপরতা শুরু করে দিয়েছে। পাল্টা তৎপরতার অংশ হিসেবেই তো বৈঠক। নির্বাচন আন্দোলনের একটা অংশ জানিয়ে তিনি বলেন, আমরা ঐক্যবদ্ধ আছি, যারা ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ ছিল তারা সবাইকে সঙ্গে নিয়ে জনকল্যাণে কাজ করার চেষ্টা করব। নির্বাচনের দাবি অযৌক্তিকভাবে অগ্রাহ্য হলে আন্দোলন তো হয়, এখন তো অগ্রাহ্য হয়নি, মানে অগ্রাহ্য হলে আন্দোলন হবে কথা বোঝানোর চেষ্টা করেছেন। যাই হোক দর্শক, জামাতের নেতৃত্বে নতুন ঐক্য চেষ্টার সফলতা দেখে বিএনপি পাল্টা প্রতিযোগিতা শুরু করেছে। আমরা বিশ্বাস করি এবার ইসলামপন্থীরা এক বাক্স তৈরি করতে, কমন বাক্স, তাদের সবাই ইসলামপন্থীদের নির্বাচনে ভোটের বাক্স হবে একটা, এটা তৈরি করতে সক্ষম হবে। এটা নির্ভর করে বেসিক্যালি এখন চরমোনাইয়ের উপর, জামাতের কোনো আপত্তি নেই। চরমোনাই পীর সাহেবও যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন, বিশেষ করে নির্বাচনী জোটে এই প্রশ্নে ইতিবাচক মনোভাব আছে এবং গাজী আতাউর রহমান সরকার কিংবা আশরাফ আলী আকন্দ এরা চেষ্টা করে যাচ্ছেন। অতএব রাজনৈতিক দিকটা তো আশরাফ আলী সাহেব এবং আতাউর রহমান সাহেবরা দেখেন চরমোনাইয়ের, তো এরা যদি খুব সিরিয়াস হন, জামাতের পক্ষ থেকে সামান্যতম কোনো আপত্তি নেই, সর্বোচ্চ ছাড় জামাত দিবে। অতএব এই সুযোগ একাত্তর সালের পর এই প্রথম বড় সুযোগ, এই সুযোগটা মিস করে না। আমি চাই হুজুরদের সবার বাক্স হবে একটা, জোট নয়, নির্বাচনী বাক্স হবে একটা। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি বা আরো অনেক ছোট ছোট দল তারাও থাকবে। এবার খেলা হবে, এবারেই এবার নির্বাচনেই খেলা চূড়ান্ত হবে। অতএব সবাই ঐক্যবদ্ধ হন।